অবাক করা ঘটনা, লকডাউনের সঙ্কটে এই মহিলা শুরু করলেন শুঁটকি মাছের রান্না। সেই শুটকির গন্ধ আজ শিলিগুড়ি থেকে গোটা ভারতে, এমনকি আমেরিকা, থাইল্যান্ডেও ছড়িয়ে পড়ল। ঘুরে দাঁড়ানো যায়, ইচ্ছে থাকলে এভাবেও ঘুরে দাঁড়ানো যায়। হ্যাঁ, শুঁটকি মাছ খেয়েছেন? লইট্টা শুটকি, শীতল, কাচকি, ইলিশ, চিংড়ি, কত শুটকি না আছে। যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন তাদের কাছে শুটকি হলে আর কিছু দরকার নেই। আর সেই শুটকি মাছ দিয়েই ঘুরে দাঁড়ালেন এক গৃহবধূ। করোনা লকডাউনের ঝাল সেই মহিলাকে পথে বসিয়ে দিয়েছিল, কিন্তু শুটকির অন্যরকম স্বাদ সেই মহিলাকে আবার শিলিগুড়ি থেকে গোটা রাজ্য, গোটা দেশ, এমনকি গোটা বিশ্বে পরিচিতি ঘটিয়ে দিল। আসলে গৃহবধূরা পারেন, ইচ্ছে করলেই পারেন। অন্তত এমন জ্বলন্ত উদাহরণ তৈরি করলেন শিলিগুড়ি ভারতনগর নিবাসী গৃহবধূ অপরাজিতা দত্ত। দু হাজার উনিশ সালে লকডাউনের আগে তিনি পার্লার করতেন, টেডি বিয়ার তৈরি করতে হস্তশিল্পের কাজ ছিল। কিন্তু লকডাউনের ভয়ঙ্কর ঝাল তাকে কার্যত পথে বসিয়ে দিয়েছিল। কিন্তু ঘুরে তো দাঁড়াতেই হবে, হেরে গেলে তো চলবে না। সেই সময় তিনি সিদ্ধান্ত নিলেন শুটকি মাছের নানা সামগ্রী রান্না করে বিক্রি করবেন। আসলে তার পূর্বপুরুষেরা সকলেই অবিভক্ত বাংলার সিলেট অঞ্চলের বাসিন্দা। আর সিলেট এলাকায় বা চট্টগ্রামে বেশ জনপ্রিয় শুটকি মাছ। সেই সূত্রে শুটকির অনেক রকম রান্না বহুদিন ধরেই জানতেন অপরাজিতা দেবী। ব্যাস, লকডাউনে যখনই মাথায় এলো শুটকি মাছ রান্না করে বিক্রি করবেন, অমনি শুরু করে দিলেন তার বাস্তব রূপায়ণ। শিলিগুড়ি হাকিমপাড়ায় বান্ধব সংঘের কাছে খুলে বসলেন শুটকি মাছের স্টল। নাম হলো কিচেন শুটকি। শুটকি মাছের সঙ্গে ভাত, তাছাড়া মাংস ভাতও রান্না করে বিক্রি করতে শুরু করলেন। আসলে শুটকি মাছ রান্না করার সময় তার গন্ধ অনেকে সহ্য হয় না, ফলে অনেকেরই সুস্বাদু মাছ খাওয়ার ইচ্ছে থাকলেও ফ্ল্যাটে বা প্রতিবেশীদের আপত্তিতে বাড়িতে রান্না করতে পারে না। কিন্তু কেউ যদি রান্না করেই মাছ বিক্রি করেন তবে তো খাদ্য রসিকের কাছে বিরাট ব্যাপার। গন্ধ পেয়েই তারা তাই শিলিগুড়ি হাকিমপাড়ার কিচেন শুটকিতে হামলে পড়লেন। শিলিগুড়ি থেকে কলকাতা, দিল্লি, বেঙ্গালুরু, কাশ্মীর, মুম্বাই, এমনকি আমেরিকা, থাইল্যান্ড সর্বত্র ছড়িয়ে পড়েছে শিলিগুড়ির অপরাজিতা দেবীর কিচেন শুটকির স্বাদ ও গন্ধ। নানা রকম শুটকি মাছ রান্না করে অনলাইনে তা বিক্রি করছেন অপরাজিতা দেবী। এমনকি দার্জিলিং বেড়াতে আসা দেশি বিদেশি পর্যটকেরাও খবর পেয়ে ওখান থেকে শুটকি নিয়ে যাচ্ছে। বিভিন্ন হোটেলেও এখান থেকে শুটকি নিয়ে বিক্রি করা হচ্ছে। তবে সব মিলিয়ে শুটকি মাছের রান্না স্বনির্ভরতা এবং এক ব্যতিক্রমী রাঁধুনি হয়ে উঠেছেন অপরাজিতা দেবী। ফোন করেও এই শুটকি মাছের রান্নার বুকিং করা যায়। একশো কুড়ি টাকা থেকে আড়াইশো টাকা প্লেট, গ্রাম হিসেবেও তা পাওয়া যায়। শুটকি মাছের সঙ্গে ফ্রাইড রাইস, মাংস সেসবও রয়েছে। শুটকি মাছের মধ্যে অনেক রকম শুটকি আছে, মোট পাঁচ রকম শুটকি পাওয়া যাচ্ছে এখানে। অপরাজিতা দেবী বলেন, খেয়ে দেখুন একবার, মন চাইবে বারবার।
আমার নাম অপরাজিতা দত্ত, আমি ভারতনগরের বাসিন্দা। আমার জন্মগত স্থান হলো শিলংয়ে।
এখানে আপনার কি প্রতিষ্ঠানের নামটা কি?
এটা আমার দোকানের নাম হলো কিচেন শুঁটকি। এটা আমি শুরু করি দু হাজার উনিশ সাল থেকে, লকডাউনের সময়। এটা ক্লাউড কিচেন হিসেবে পরিচিত ছিল। এবার কাস্টমারদের রিকোয়েস্টে আমি দোকান খুলি। দোকানটা আমার বান্ধব সংঘ ক্লাবের ঠিক অপোজিটে, পাটভবন স্কুলের পাশে।
আচ্ছা, তো কেন হঠাৎ এইটা আপনি খুললেন কেন?
অ্যাকচুয়ালি আমি অনেক কিছুর সাথে জড়িত ছিলাম। লকডাউনের পর সব কিছুই বসে যায়। তারপর আমার মাথায় আসলো যে আমি শুটকি যদি রান্না করি সবাই খেতে পারবে। অনেকের বাড়ি
কি কি কিসের সঙ্গে জড়িত ছিলেন?
আমি শেপ সব করতাম, পার্লার ছিল আমার, এক টাইমে আমি টেডি বিয়ারে করতাম, নানান কাজের সাথে জড়িত ছিলাম।
সে হস্তশিল্প আর কি।
হ্যাঁ, সব কিছুতে জড়িত ছিলাম। কিন্তু যখন লকডাউন আসলো সব কিছু তো জানেন তো আপনাদের কী প্রবলেম ছিল, সব কিছু বসে যায়। তারপর আমার মাথাতে আসলাম যদি একটা ক্লাউড কিচেন খুলি, যেখানে কেউ কোনোদিন রান্না করে নেই এমন খাওয়া খাবার, হ্যাঁ, সেল করতে পারি। তখন আমার মাথায় আসলো কিচেন শুটকি থেকে যদি এটা নাম দিয়ে যদি আমি শুটকি আইটেম শুরু করতে পারি তবে তো ভালো হয়। কারণ অনেকেই শুটকি খেতে ভালোবাসে, কিন্তু বাড়িতে প্রবলেম, নানান ফ্ল্যাটের প্রবলেম, গন্ধ বেরোচ্ছে, এই জন্য খাচ্ছে না। তাই আমি শুরু করেছি। আমার ছেলেকে বললাম, ছেলে বললো করো। আমার ছেলের সহযোগিতায় আজকে আমি এই জায়গায়।
এই কটা আইটেম আছে এখানে?
আইটেম তো অনেকগুলোই আছে। আইটেম এই যে আমাদের এটাতে অনেক কয়টাই আইটেম আছে।
মোটামুটি কতগুলো হবে?
আমাদের লইট্টার আইটেম পাবেন, শীতল আইটেম পাবেন, চিংড়ির আইটেম, ইলিশের আইটেম, মিষ্টি কুমড়া চিংড়ি যেটা হয়, কাচকি, তারপর আপনি চিকেনের আইটেম পাবেন, ফ্রাইড রাইস, প্লেন রাইস, হুম, সেগুলো আলাদা।
হুম, সেগুলো আলাদা। শুটকির মধ্যে কতগুলো আইটেম আছে?
শুটকির মধ্যে পাঁচ পাঁচ রকমের শুটকি পাবেন আপনি, লইট্টা, শীতল, কাচকি, ইলিশ আর শীতল।
কীরকম এগুলোর দাম কেমন আছে?
আমাদের রেট শুরু হয় একশো বিশ থেকে একশো আড়াইশো অব্দি রেট আছে,
এটা কি প্লেট হিসাবে?
প্লেট হিসাবে, গ্রাম হিসাবে।
আচ্ছা, তার সঙ্গে কি মানে যদি মনে করে যে ভাত বা ইত্যাদি,
হ্যাঁ, ভাত পাবে, ফ্রাইড রাইস পাবে, স্যালাড পাবে।
সেটা কি বাড়িতে অর্ডার দিয়ে?
বাড়িতে অর্ডার দিতে গেলে আমাদের জোম্যাটো সুইগি দ্বারাই অর্ডার দিতে হবে, আর না হলে আমাদের ইয়েতেই আসতে হবে, স্টোরে এসেই নিতে হবে।
আচ্ছা, এখানে এসে অর্ডার দিয়ে নিয়ে যেতে হবে।
হুম হুম
এমনি খাওয়া দাওয়ার তো এখানে কোনো সিস্টেম নেই, খালি অর্ডার দিয়ে নিয়ে যে।
না, খাওয়া দাওয়া সিস্টেম নেই। হুম হুম
কখন খোলে এটা?
এগারো থেকে রাত্রি দশটা অবধি খোলা।
কেউ বুকিং করতে গেলে কিভাবে বুকিং করবে?
বুকিং তো এইভাবে হয় না, মানে আমাদেরকে কল করতে হবে, কল করে জানাতে হবে যে আমরা এক ঘন্টা বা দেড় ঘন্টা পরে আসছি, আপনি রেডি করে রাখবেন, তবেই হয়। যেমন আমাদের নাম্বার আছে nine nine zero six four six nine six one seven eight.
এগুলো রান্না কে করে?
সব আমি করি।
নিজে? বাহ, এটার মানে আগে থেকেই তার মানে একটা আপনার পুরনো
অ্যাকচুয়ালি আমি তো আমার জন্ম ছিল তো আমি সিলেটি বংশের মেয়ে। শুটকিটা আমাদের এখানে খুব মানে ভালো খাবারের মধ্যেও পড়ে বা বেস্ট খাবার মধ্যেও পড়ে, দুটাই জনপ্রিয় খাবার যেটা বলতে পারেন, সেখান থেকে আইডিয়াটা
জনপ্রিয়। হুম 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 তো এ মানে রেসপন্স কেমন দেখছেন?
খুব ভালো।
মানুষ স্বেচ্ছায় এসে?
যারা খায়নি ওরাও খাচ্ছে, ইভেন আমার মারোয়ারি কাস্টমাররা প্রচুর খাচ্ছে।
আচ্ছা, বাহ!
হুম,
এটা শিলিগুড়িতেই তো এরকম তো এইভাবে আলাদাভাবে আমরা কোথাও দেখিনি।
শিলিগুড়িতে এটা মানে নর্থ বেঙ্গলের মধ্যেই নেই, ফার্স্ট টাইম খুলেছি।
ও, বাইরে যদি
হ্যাঁ, বাইরে আজকে আমাদের ব্যাঙ্গালোরে খাওয়ার পার্সেল হলো।
ব্যাঙ্গালোর?
হ্যাঁ, ব্যাঙ্গালোরে।
আচ্ছা,
তার আগে আপনার কাশ্মীরে গেছে, আমার আমেরিকাও গেছে, ওয়াশিংটনে। তারপরে জায়গাটার নাম কি ছিল যে থাইল্যান্ডে।
এখান থেকে?
হুম, আমার এখানে
বাহ! ওরা কিভাবে ওই ওয়েবসাইট দেখে সব অনলাইনে অর্ডার করেছে
অনলাইনে অর্ডার করেছে, প্লাস এখান থেকেও নিয়ে গেছে।
ঘুরতে এসে?
হুম, কলকাতায় গেছে খাবার আমার, দিল্লিতে গেছে, বোম্বে গেছে, আর জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার তো আর কোনো কথাই নেই।
ও, বাহ বাহ বাহ! তো এটা তো একটা
এবার পাহাড়েও গেছে, জোরথাঙে গেছে, হ্যাঁ, নামচিতে গেছে।
হুম, তো এটা তো একটা মেয়েদের ইচ্ছা করলে স্বনির্ভর হওয়ারও একটা ভালো রাস্তা হতে পারে।
একদম একদম।
কি বলবেন আপনি?
আমি চাই প্রত্যেকটা মেয়ে হোক বা বউ হোক, নিজেদের একটা মানে আইডেন্টিটি যদি জোগাড় করতে পারে তবে বেস্ট হয় আমার কাছে। সংসার তো করবেই, বাচ্চারা দেখবে, তার সাথে যদি কিছু করে, নিজেকে যদি তৈরি করতে পারে সমাজের কাছে।
নতুন বছর আসছে, একটা বছর শেষ হচ্ছে, কি প্ল্যান হচ্ছে আপনার এই এই
হুম, প্ল্যান তো আমার আপাতত কিছু নেই, যা আইটেম আছে তাই থাকবে, এটার উপরেই থাকবে।
হুম, আর এই সময় অর্থাৎ
আর আমরা ক্যালেন্ডারটা মানে প্রত্যেক নিউ ইয়ারে আমরা ক্যালেন্ডার দিই, সেই ক্যালেন্ডারটা আমার থেকে পাবে।
হুম, আচ্ছা, ও গিফট একটা
হ্যাঁ, গিফট হিসেবে ক্যালেন্ডার থাকবে।
কাদেরকে দিবেন এটা?
কাস্টমার যারা আসবে সবাই, যেই কাস্টমার আসবে, সে অনলাইনে হোক আর অফলাইনে হোক, সবাই।
যেই আসবে নতুন বছর একটা করে ক্যালেন্ডার সে পাবে আর কি।
হুম,
আর এই সময়টা অর্থাৎ এই শীতের মরশুমটা একটু শুটকির চাহিদাটা বোধহয় বেশি এই সময়, গরমের সময়।
শীতের চাহিদা বলতে না, আমাদের গরমের সময় চলে। আমাদের মানে অফ সিজন যদি বলতে গেলে এই শুধু মঙ্গলবার লোকে এখন মানে নিরামিষ খাওয়া শুরু করছে, আর শনিবার দিনটা, তাছাড়া আমার প্রত্যেকবারই চলে।
তাছাড়া আচ্ছা, না এমনি ধরুন সিজনে অনেক সময় থাকে না যে শীতকালে একটু বেশি,
শীতকালে আপনার আমাদের যেমন বড়া পকোড়া এই আইটেমগুলো বেশি হয়।
ও সেটাও পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, আমার শীতল বড়া পাবেন, লইট্টা বড়া পাবেন, কাচকি পকোড়া, চিংড়ি পকোড়া, এই পকোড়াগুলো বেশি সেল হয়।
এবং সেগুলো শুটকির উপরই সব।
সব শুটকি, সব শুটকি।
বাহ, কত রকমের বড়া!
বড়া হবে দু রকমের আর পকোড়া হবে দু রকমের।
আচ্ছা, এর বাইরে আপনি অন্যান্য আইটেম রেখেছেন যেটা বলছিলেন চিকেনের।
হ্যাঁ, ও এর বাইরে রেখেছি, তার তারও কারণ আছে। অনেক বাড়িতে ধরো শুটকি খাচ্ছে, অনেক বাড়িতে চারজন থাকলে দুজন শুটকি খাচ্ছে, দুজন খাচ্ছে না, তাদের জন্য চিকেন মটনটা আমি রেখেছি।
আচ্ছা, আপনি কোনো মাছ টাছ আলাদা কোনো আছে?
না, মাছের আইটেম নেই, চিকেন মটন আর শুটকি দিয়েই চলছে।
হ্যাঁ, ও বাহ! আগামী দিনে প্ল্যান পরিকল্পনা?
এখন কিছু ঠিক করি নাই, এটা আগে চলুক।
ঠিক ঠিক ঠিক। আর কোনো কিছু বলবেন মেসেজ?
না,
Thank you, thank you.
সব কাস্টমারদেরকে ধন্যবাদ জানাই যারা আমাকে এই জায়গায় পৌঁছেছে।
মানে কিছু কি পার্মানেন্ট কাস্টমারও হয়ে গেছে?
হ্যাঁ, প্রচুর বাড়ির থেকেই ছিল আমার পার্মানেন্ট কাস্টমার, এদের জন্যই আজকে এখান দোকানে আসা আমার। এদের রিকোয়েস্ট ছিল দোকান খুললে ওদের পাশাপাশি হলে সুবিধা হয় দিতে, কারণ আমার বাড়িটা তো অনেক দূরে, একটু আউটসাইডে পড়ে যাচ্ছে শিলিগুড়ি।
এটা কি শুটকি?
এটা বাটা, লইট্টা শুটকির বাটা।
ও, লইট্টা শুটকি বাটা। এটা কোথায় যাচ্ছে এটা?
হুম হুম। এটা জোম্যাটো না সুইগি অর্ডার? সুইগির অর্ডার।
ও আচ্ছা, ওই শুটকি মাছের একটা আহ, ই আছে যে অনেকে ওই ঝাল পছন্দ করে, অনেকে আবার ঝাল পছন্দ করে না, এই ব্যাপারে কি বলবেন?
অ্যাকচুয়ালি ঠিক এটা আমারও জানানো দরকার সবাইকে। আমরা একটা এভারেজ ঝাল দিয়ে রাখি, এই ঝাল থেকে ঝাল কমানো যাবে না। চাইলে আপনি ঝাল বাড়িয়ে দিতে পারবো, যেহেতু আমরা সবার জন্য রান্না করছি, আমাদের তো বাল্কে রান্না হচ্ছে, এই ঝাল একটা আমরা এভারেজ দিয়ে রাখি। কারোর যদি ঝাল বেশি লাগে তবে আমরা মেলাতে পারবো, কমাতে পারবো না।
হুম, কিন্তু অনেকে মানে আবার বেশি ঝাল,
তাহলে আগের দিন আমাকে ফোন করে বলতে হবে যে আমার জন্য স্পেশাল করে রান্না করতে। এবার এক প্লেট দুই প্লেটের জন্য আদা রান্না করা যায় না, একটু বেশি অর্ডার থাকলে আমরা ঝাল কমিয়ে দিতে পারি।
হুম হুম হুম। আবার যদি বলে যে বেশি ঝাল চাই, সেটাও আলাদা ভাবে যদি।
বেশি ঝাল করা যাবে, কম ঝাল করা যাবে না।